নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (মাঘ চোদ্দশো একত্রিশ), প্রথম সংখ্যা থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা সতেরো। যোগবিভা, রাজযোগ ব্যবহারিক জীবনে, স্বামী সুহিতানন্দ। সহাধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, স্বামী সারদানন্দ স্মারক রচনা। সম্ভবত উনিশশো ষাট সাল, একদিন প্রেমেশানন্দ মহারাজের পাশে বসে গীতা পাঠ করছিলাম এবং মধ্যে মধ্যে প্রশ্ন করছিলাম। আমি গীতা নিয়ে প্রায়ই নানা প্রশ্ন তুলতাম। তিনি বললেন, দেখো, গীতাতে মনে হয় শ্রীকৃষ্ণ অর্জুনকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন, আবার মাঝে মধ্যে দেখছেন অর্জুন ঠিকমতো অনুধাবন করতে পারছেন কি না। যখনই মনে হচ্ছে ঠিকভাবে বলা হলো না, তখন অন্যভাবে একই বিষয়কে বোঝানোর চেষ্টা করছেন, কিছুতেই ছাড়ছেন না যতক্ষণ না অর্জুনের প্রত্যয় হচ্ছে। আবার দেখো, প্রত্যয় হলেও জবরদস্তি করছেন না, সব শেষে বলছেন যথেচ্ছসি তথা কুরু, অর্থাৎ সব কিছু নির্ভর করছে তোমার ইচ্ছাশক্তির ওপর। যেভাবে স্কুল কলেজে পাঠ্যক্রম ধরে পড়ানো হয়, শ্রীকৃষ্ণ তো সেভাবে বলেননি। তিনি আত্মযোগস্থ অবস্থায় বলে গিয়েছেন, শ্রুতিমুখে বহু পরে বিন্যস্ত হয়েছে। আমরা গীতার মধ্যে আঠারোটি অধ্যায় দেখি এবং আঠারোটি যোগ বলা হয়েছে, অর্থাৎ যে কোনো মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত হওয়া সম্ভব। গীতাতে কর্মযোগ আছে, ভক্তিযোগ আছে, জ্ঞানযোগ আছে। রাজযোগের বদলে বলেছেন আত্মসংযম যোগ। এছাড়া প্রায় প্রতিটি অধ্যায়ই সুসংবদ্ধ ও পূর্ণাঙ্গ। আবার সম্পূর্ণ গীতা ধরলে সংসার, জগৎ, ঈশ্বর, জীবের মনের গঠন, সেই মনকে কিভাবে ঈশ্বরে সংযুক্ত করা যায়, কোন কথা আর বাকি আছে? তাই বলা হয়েছে সব উপনিষদের সার গীতা। স্বামীজিও বলছেন উপনিষদ যেন হাতড়াচ্ছেন, গীতাতে সাজানো বিষয়বস্তু। ঠাকুর তাই বলেছেন গীতার কথা কাটবার জো নাই।
উৎস শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, উদ্বোধন কার্যালয়, কলকাতা, দু হাজার এগারো, অখণ্ড, পৃষ্ঠা সাতশো বাইশ। গোড়ার কথা। মানুষের মনের গঠনের দিক দিয়ে দেখলে চার রকমের প্রবৃত্তি দেখতে পাই। একরকম মানুষ আছে যারা খুব আবেগপ্রবণ, আরেক দল যুক্তিবাদী, আবার এক দলের প্রবল ঝোঁক কিছু হাতে নাতে করার দিকে। ঠিক বিপরীতে আরেক দল আছে যারা অন্তর্মুখী ও আত্মবিশ্লেষণ প্রবণ। এই চার রকম মানুষের জন্য চার রকমের পথ। অধ্যাত্মশাস্ত্রে তাকে বলেছে যোগ। প্রথম দলের জন্য ভক্তিযোগ, দ্বিতীয় দলের জন্য জ্ঞানযোগ, তৃতীয় দলের জন্য কর্মযোগ আর চতুর্থ দলের জন্য রাজযোগ। তবে একথা মনে করার প্রয়োজন নেই যে এগুলি পরস্পর নিরপেক্ষ। যে কোনো একটা যোগের সাধনার মধ্যেই অন্যগুলো লুকিয়ে রয়েছে। বিশেষ করে রাজযোগের প্রয়োজন প্রত্যেকটি যোগেই। রাজযোগ গ্রন্থ রচনার ইতিহাস। স্বামী বিবেকানন্দ আমেরিকাতে জিজ্ঞাসুদের জন্য ক্লাস নিতেন আঠেরোশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে। সেই আলোচনাগুলি একত্রিত আকারে রাজযোগ নামে প্রকাশিত হয়। যোগ সিরিজের চারটি বই পাশ্চাত্যে স্বামীজির ক্লাস ও বক্তৃতা অবলম্বনে প্রকাশিত হয়েছিল এবং আজও বহু ক্ষেত্রে ওইগুলি যোগের পাঠ্য বই হিসাবে গণ্য। রাজযোগের দুটো অংশ। নিউ ইয়র্কে রাজযোগের ওপর স্বামীজি যেসব ক্লাস নিতেন সেগুলো আটটি অধ্যায়ে ভাগ করে তার সঙ্গে স্বামীজির লেখা একটি প্রস্তাবনা জুড়ে তৈরি হয়েছিল প্রথম ভাগ। দ্বিতীয়টিতে ছিল পতঞ্জলির যোগসূত্রের ভাব অনুবাদ এবং তার ওপর স্বামীজির নিজের দেওয়া সংক্ষিপ্ত ব্যাখ্যা। সূত্রের অনুবাদে স্বামীজি চেষ্টা করেছিলেন যতটা সম্ভব পারিভাষিক শব্দ ব্যবহার না করে সহজভাবে বলার। রাজযোগ বইটি প্রকাশের সঙ্গে সঙ্গে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল, আজও সেটি জনপ্রিয়। দেখা যাচ্ছে উনিশশো সাত পর্যন্ত, অর্থাৎ বই প্রকাশ হওয়ার বছর দশেকের মধ্যেই আমেরিকান সংস্করণটির নয়টি পুনর্মুদ্রণ হয়েছিল। আঠেরোশো সাতানব্বই সালেই আমেরিকার আরিনা পত্রিকায় বইটির রিভিউ ছাপা হয়।
বইটি দৃষ্টি আকর্ষণ করেছিল সেকালের বিখ্যাত কয়েকজনের, যাদের মধ্যে ছিলেন আমেরিকার মনস্তত্ত্ববিজ্ঞানের জনক উইলিয়াম জেমস এবং রাশিয়ার প্রবাদপ্রতিম সাহিত্যিক লিও টলস্টয়। আঠেরোশো সাতানব্বই সালে এর প্রথম ভারতীয় সংস্করণ ছাপা হয় মাদ্রাজ থেকে স্বামীজির শিষ্য আলাসিঙ্গা পেরুমলের তত্ত্বাবধানে। উনিশশো এক সালে বইটির কলকাতায় প্রথম ইংরাজি সংস্করণ ছাপেন স্বামীজির গুরুভাই ও উদ্বোধন পত্রিকার প্রথম সম্পাদক ত্রিগুণাতীতানন্দজি, মাদ্রাজ সংস্করণকে যথাসম্ভব অনুসরণ করে। স্বামীজি নিজেই তাঁর রাজযোগ বইটির বাংলায় অনুবাদ করাতে আগ্রহী ছিলেন, যা তিনি অন্য কোনো যোগ বিষয়ক বইগুলির ক্ষেত্রে করেননি। স্বামী শুদ্ধানন্দর জবানিতে, একদিন স্বামীজির কাছে কেবল আমিই রহিয়াছি। তিনি হঠাৎ আমায় বলিলেন, রাজযোগটা তর্জমা কর না। আমার ন্যায় অনুপযুক্ত ব্যক্তিকে এইরূপ আদেশ স্বামীজি কেন করিলেন? বহুদিন পূর্ব হইতেই আমি রাজযোগের অভ্যাস করিবার চেষ্টা করছিলাম। ওই যোগের উপর কিছুদিন এত অনুরাগ হইয়াছিল যে ভক্তি, জ্ঞান বা কর্মযোগকে একরূপ অবজ্ঞার চক্ষেই দেখিতাম। মনে ভাবিতাম, মঠের সাধুরা যোগ যাগ কিছু জানেন না, সেই জন্যই তাহারা যোগ সাধনে উৎসাহ দেন না। স্বামীজির রাজযোগ গ্রন্থ পড়িয়া ধারণা হয় যে স্বামীজি শুধু যে রাজযোগে বিশেষ পটু তাহা নহেন। উক্ত যোগ সম্বন্ধে আমার যে সকল ধারণা ছিল সে সকল তো তিনি উত্তমরূপেই বুঝাইয়াছেন। তদ্ব্যতীত ভক্তি, জ্ঞান প্রভৃতি অন্যান্য যোগের সহিত রাজযোগের সম্বন্ধও অতি সুন্দরভাবে বিবৃত করিয়াছেন। স্বামীজির প্রতি আমার বিশেষ শ্রদ্ধার ইহা অন্যতম কারণ হইয়াছিল। রাজযোগের অনুবাদ করিলে উক্ত গ্রন্থের উত্তম চর্চা হইবে এবং তাহাতে আমারই আধ্যাত্মিক উন্নতির সহায়তা হইবে, তদুদ্দেশ্যেই কি তিনি আমাকে এই কার্যে প্রবৃত্ত করিলেন? অথবা বঙ্গদেশে যথার্থ রাজযোগের চর্চার অভাব দেখিয়া সর্বসাধারণের ভিতর উক্ত যোগের যথার্থ মর্ম প্রচার করিবার জন্যই তাহার বিশেষ আগ্রহ হইয়াছিল? তিনি প্রমদা দাস মিত্রকে লিখিত একখানি পত্রে বলিয়াছেন, বাংলাদেশে রাজযোগের চর্চার একান্ত অভাব, যাহা আছে তাহা দমটানা ইত্যাদি বই আর কিছু নয়। উৎস: স্বামী নিরাময়ানন্দ, সংকলক ও সম্পাদক, স্বামী শুদ্ধানন্দ, জীবনী ও রচনা, উদ্বোধন কার্যালয়, উনিশশো পঁচাশি, পৃষ্ঠা বাইশ।
বাংলায় স্বামী শুদ্ধানন্দের করা অনুবাদ উদ্বোধনে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল, পরে বই আকারে বের হয়। স্বামীজির রাজযোগের বক্তৃতা ছাড়াও সরল রাজযোগ বলে আমেরিকাতে একটি ক্লাস নোট স্বামী বিবেকানন্দের বাণী ও রচনাতে পাওয়া যায়। স্বামী বিবেকানন্দের রাজযোগ উনিশশো তেইশে উদ্বোধন কার্যালয় প্রকাশিত ইংরেজি সংস্করণে ভগিনী নিবেদিতা ভূমিকায় লিখেছিলেন, Rajyoga from the Oriental point of view is religion, from the Occidental it is science. উৎস the complete works of Sister Nivedita, Advaita Ashram, Kolkata, two thousand twelve, volume five, page two eighty six. Rajyoga বা যোগ ভারতের ছয়টি আস্তিক দর্শনের একটি। সাংখ্য ও যোগ একই শ্রেণীর দর্শন এবং তাদের নিজস্ব সাম্প্রদায়িক পরম্পরাগত ব্যাখ্যা প্রচলিত আছে। স্বামী বিবেকানন্দ কিন্তু চিরাচরিত সেই ব্যাখ্যা থেকে কখনো কখনো সরে এসেছেন। সারদানন্দজি উনিশশো তেইশের সংস্করণে স্বীকার করে নিয়েছিলেন, In explaining the aphorism, the Swami, as the reader will find, has deviated in some places from the course usually taken by old commentators on Patanjali. উৎস the Editor's Preface, Swami Vivekananda Rajyoga, Udbodhan Office, Calcutta, nineteen twenty three. এখানে স্বামীজি তাঁর নিজস্ব অনুভূতির ভিত্তিতেই ব্যাখ্যা করেছেন। যোগশাস্ত্রের সঙ্গে সমন্বিত হয়েছে হঠযোগ, বেদান্ত, তন্ত্র ও অন্যান্য ধারা। এই প্রসঙ্গে প্রিয়নাথ সিংহের স্মৃতিকথায় একটা গুরুত্বপূর্ণ সংবাদ পাওয়া যায়। স্বামীজির সঙ্গে দেখা করব বলে আমি বাড়ি থেকে বেরুচ্ছি, এমন সময় দুটি বন্ধু এসে উপস্থিত হলেন এবং জানালেন যে তাঁরাও স্বামীজির সঙ্গে দেখা করে প্রাণায়ামের বিষয় কিছু জিজ্ঞাসা করতে চান। তাদেরকে সঙ্গে নিয়ে কাশীপুরের বাগানে এসে উপস্থিত হয়ে দেখলাম স্বামীজি হাত মুখ ধুয়ে বাইরে আসছেন। আমরা যেখানে বসলুম সেখানে আরও অনেক লোক উপস্থিত ছিলেন। অন্যান্য লোকের দু একটি প্রশ্নের উত্তর দিয়ে কথা প্রসঙ্গে স্বামীজি নিজেই প্রাণায়ামের কথা কইতে লাগলেন। মনোবিজ্ঞান হতেই জড়বিজ্ঞানের উৎপত্তি, বিজ্ঞান সহায়ে প্রথমে তা বুঝিয়ে পরে প্রাণায়াম বস্তুটা কি বোঝাতে লাগলেন। এর আগে আমরা কয়জনেই তাঁর রাজযোগ পুস্তকখানি ভালো করে পড়েছিলুম।
কিন্তু আজ তাঁর কাছে প্রাণায়াম সম্বন্ধে যে সকল কথা শুনলুম, তাতে মনে হলো তাঁর ভেতরে যা আছে তার অতি অল্পমাত্রই সেই পুস্তকে লিপিবদ্ধ হয়েছে। সেদিন আমরা স্বামীজির কাছে সাড়ে তিনটের সময় উপস্থিত হই। তাঁর প্রাণায়াম বিষয়ের কথা সাড়ে সাতটা পর্যন্ত চলেছিল। বাইরে এসে সঙ্গীতদ্বয় আমায় জিজ্ঞাসা করলেন, তাঁদের প্রাণের ভেতরের প্রশ্ন স্বামীজি কেমন করে জানতে পারলেন? আমি কি পূর্বেই তাকে এ প্রশ্নগুলি জানিয়েছিলুম? উৎস স্বামী পূর্ণাত্মানন্দ সম্পাদক, স্মৃতির আলোয় স্বামীজি, উদ্বোধন কার্যালয়, উনিশশো নব্বই, পৃষ্ঠা একশো আটত্রিশ উনচল্লিশ। ওম শান্তি।